ঠিক নেই? আচ্ছা, জীবিত থাকা অবস্থায় তার জন্য ইসলামের শরীয়তের হুকুম কি? শরীয়ত মতে চলা, কোরআন সুন্নাহ মতে চলা, আমল করা, ঠিক নেই? এখন ইন্তেকালের পরে তার জন্য কি দরকার? কথা বলে না, জমিনের দলিলপত্র, বাড়ি ঘর, ভাত কাপড়, দেখবে শুনে দে কিদা তুই দোয়া লইয়া তো বাড়াবাড়ি করে দেখি রে জানেননি? এরা কো জানাজা হলো দোয়া, জানাজা কি? অথচ আবু দাউদ শরীফের হাদিস, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু ফাআখলিসু ফাআখলিসু লাহু দুআ। বলেন সুবহানাল্লাহ। এখানে মুহাদ্দিসিন লিখছেন কাবলাল জানা কাবলা দাফনে ওয়া বাদা দাফনে। বলেন সুবহানাল্লাহ। ভাইজান আছে এখানে, আমার ভুল হইলে তো আমার সংশোধন করে দিবে, আগেই বলছি।
আরো আছে বেশি।
কাবলা দাফনে ওয়া বাদা দাফনে মানে দাফনের আগে এবং দাফনের পরে, এক কথায় কি বাদাল জানাজাতে। বলেন সুবহানাল্লাহ। মানে জানাজার নামাজের পরে, জানাজার নামাজ কি পরে, সঙ্গে সঙ্গে। যেহেতু আল্লাহ নবী বলছেন যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ শেষ হয়, এটা তো সালাত, যেহেতু ইমাম আছে, মুক্তাদি আছে, কেবলামুখী আছে, তাকবীরে তাহরিমা আছে, কথা ঠিক নেই? আর দোয়া তো হইলে মনে করেন যে কাকা ধরনের লাইন ভেঙে যে উজু আছে উজু দিয়ে করেন যায়, অসুবিধা আছে কোনো? উত্তর দিকে দোয়া করতে পারবেন, পূর্ব দিকে খালি দোয়া করতে পারবেন, পশ্চিম দিকে দাঁড়িয়ে দোয়া করতে পারবেন, দক্ষিণ দিকে দাঁড়িয়ে দোয়া করতে পারবেন, এটা দোয়ার ব্যাপার, ঠিক নেই? কিন্তু সুন্নাত তরিকা কি? নবীজি বলছেন ফাআখলিসু, যখন মৃত ব্যক্তির জানাজার নামাজটা শেষ হয় কোনো দেরি নাই, ফায়সালা কোনো দেরি নাই, সাথে সাথে তার জন্য খাস করে খাস করে দোয়া দোয়া করো, আল্লাহর কাছে বলো আল্লাহ তাকে মাফ করে দাও। আমরা তার ওয়ারিস হিসেবে বলছি আল্লাহ তার তাকে প্রশ্নের সওয়ালগুলো সহজ করে দাও, আল্লাহ তার কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও। নাকি বড় বড় মুরগা রান্না দেয়, এটা খাইতে খাইতে ডাক হয়ে গেছে, আক্কল নাই, কোনো কিছু নাই, খালি মাদ্রাসা করে বলে খালি কি করে জানেননি, খালি লাওয়া তাক করে, লাওয়া তাক আছে না? দুষ্ট ব্যভিচার করে, বিচার। নতুন সুন্দর ছেলে দেখলে এই ছেলেটা সামনে আসতে হবে। কথা ঠিক কি? আর জোরে বলা ঠিক কি? এ আল্লাহ তোরে কি চিন্তা করছি রে? এক কি তা এক ভিডিও ভিডিও করে দিতে পারে। এইভাবে এই পুরুষে পুরুষের জিনা ব্যভিচার করা কি, এটা কি দিন? এটা আমাদের দিন ধর্ম। ওই আব্দুল হক মসজিদে কি করতো, ঠিক নেই? ওই ছেলের গোষ্ঠী পাইছে। আমরা কি এটার পক্ষে না বিপক্ষে? আরে লূত আলাইহিস সালামের জামানাতে না এগারো টাকা দিল কি কর? পুরুষে পুরুষের জিনা ব্যভিচার। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাবধান। যখনই মৃত ব্যক্তির জানাজা শেষ হয় সাথে সাথে ফুল হইয়া দোয়া মোনাজাত করবে, এরপরে কাপড় পইরা আবার করবে। কথা ঠিক কি? এরপরে বাড়িতে আইসে, আসার পরে পরের দিন ফজর ওয়াক্ত গিয়া ফজর নামাজ পড়ে দোয়া করবে। আর তার কোনো দোয়া করতে সমস্যা কি?
সমস্যা নাই, জায়েজ একশো।
ঠিক কি না? আরে বাবা, মাসলা বুঝার দরকার না, ডাইরেক্ট হুজুরে কইছে, আমি কইছি, উনিও কইছে, এই দেশের প্রখ্যাত প্রখ্যাত মুফতি আলে কেরামগণ কইছে মৃত ব্যক্তির জন্য দোয়া প্রয়োজন, বাক্য প্রয়োজন। এই জন্য সুন্দর করে তার জন্য দোয়া সুন্নাত, ঠিক নেই? জোরে কর না। দোয়া দোয়া করা কি সুন্নাত নেই? এটা শরীয়ত, এটা কি শরীয়ত? এটা মানতে হবে, না মানলে সমস্যা আছে। নবীজির একটা হাদিসকে অস্বীকার করা হবে, নবীজির একটা হাদিসের আমলকে যদি অস্বীকার করেন ঈমান থাকবে না। জোরে বলেন, ঈমান থাকবে না? সুতরাং অনুরোধ রাখবো, অনুরোধ রাখবো আপনাদের প্রতি, আমার কথা ব্যবহারে কষ্ট নিয়ে।